Welcome students, উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের result নিয়ে আজকে একটা বড় খবর দিতে তোমাদের এলাম। আজকে ছাব্বিশ চার দু হাজার পঁচিশে আনন্দবাজার পত্রিকাতে এই খবরটা বেরিয়েছে। আমি সেই খবরটাই তোমাদের সামনে তুলে ধরছি। এখানে দেখো লেখা আছে, উচ্চ মাধ্যমিকে আরে হওয়ায় পরীক্ষার্থীদের ফল প্রকাশ পেছচ্ছে। আমি স্ক্রিনটাকে একটু জুম করে তোমাদেরকে দেখাচ্ছি। তো এখানে লিখেছে, কয়েকজন পরীক্ষার্থীর ফল প্রকাশ ফল অসম্পূর্ণ থাকায় এবার উচ্চ মাধ্যমিকে ফল প্রকাশের দিন সেই সব পরীক্ষার্থীর ফল নাও বেরোতে পারে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রে এমনটাই জানা গিয়েছে। সংসদ জানিয়েছে, যাদের খাতা আরে হয়েছে সার্বিক ফল বেরোনোর দিন তাদের ফল না বেরোনোর সম্ভাবনা রয়েছে। এরকম ক্যান্ডিডেট কত? এখানে লিখেছে এমন পরীক্ষার্থীর সংখ্যা চারশো থেকে পাঁচশো, অর্থাৎ চারশো থেকে পাঁচশো জনের result কিন্তু ডিলে হবে। কাদের এই result টা ডিলে হবে, কেন তারা তাদের ফল প্রকাশে দেরি হচ্ছে, কেন তাদেরকে আরে করা হয়েছে, সেটা বিস্তারিত আসছি। তবে সামগ্রিক পরীক্ষার ফল নির্ধারিত সময়ে অর্থাৎ পরীক্ষার শেষ হওয়ার নব্বই দিনের মধ্যেই প্রকাশিত হবে বলে মনে করেছে সংসদ কর্তারা। তারা জানান, ফল প্রকাশের দিনক্ষণ আগামী সপ্তাহের প্রথমেই জানানো হবে। অর্থাৎ আগামী সপ্তাহ মানে এই মাসের লাস্ট উইকে বা মে মাসের ফার্স্ট উইকেই জানিয়ে দেবে কবে result বেরোবে। এইবার এখানে মাধ্যমিকের কথা লিখেছে, তারপরে আবার কেন আরের কেন চারশো থেকে পাঁচশো জনের result ডিলে হবে সেটাও পরে লিখেছে। চলতি বছরের মাধ্যমিকের ফল বেরোচ্ছে দোসরা মে। মধ্যশিক্ষা পর্ষদ আগেই জানিয়েছিল মে মাসের প্রথম সপ্তাহে ফল বেরোবে। উল্লেখ্য, চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের জন্য মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফল ঠিক সময়ে বেরোবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছিল। সূত্রের খবর, শিক্ষকদের আন্দোলন শুরু হওয়ার সময়ে মাধ্যমিকের খাতা দেখার কাজ সম্পূর্ণ হয়ে গিয়েছিল, কিন্তু আন্দোলনের অনেকটাই প্রভাব পড়েছিল উচ্চ মাধ্যমিক খাতা দেখার ক্ষেত্রে, কারণ তখন উচ্চ মাধ্যমিক বেশ কিছু খাতা বন্টন বাকি ছিল। আন্দোলনরত একাধিক চাকরিহারা শিক্ষক জানিয়েছিলেন তারা উচ্চ মাধ্যমিকের খাতা দেখবেন না। কোনো কোনো চাকরিহারা শিক্ষক খাতা ফেরতও দিয়ে দিয়েছিলেন। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সূত্রের খবর, ফেরত দেওয়া বা না দেখা খাতা দেখা নিয়ে সমস্যা হয়নি, অন্য শিক্ষকেরা সেই খাতা দেখে দিয়েছেন। তবে চাকরিহারা শিক্ষকদের আন্দোলনের প্রভাব কিছুটা হলেও পড়েছে খাতা দেখার উপরে। সেই সঙ্গে আরে হওয়ার পরীক্ষার্থীদের ফল বেরোনো নিয়ে একটা সমস্যা হচ্ছে। সেই বৈঠক বৈঠক করতে হবে, সেই বৈঠকে কয়েকটি বিষয় উঠে এসছে এবং আমি তোমাদেরকে স্ক্রিনটা জুম আউট করেই দেখাচ্ছি কি লিখেছে সেই নিয়ে।
অর্থাৎ কাদের result বেরোতে দেরি হবে। সংসদের এক কর্তা জানান, আরে মানে শুধুমাত্র যে সব পরীক্ষার্থী মোবাইল নিয়ে ধরা পড়েছে তা নয়, মোবাইল নিয়ে এবারের উচ্চ মাধ্যমিকে ধরা পড়েছে মাত্র আটজন। সেই সঙ্গে পরীক্ষার্থীদের খাতার সঙ্গে অতিরিক্ত পাতার অর্থাৎ লুজ শিটের হস্তাক্ষর না মেলা, খাতার পাতা ছিঁড়ে নেওয়া সহ বিভিন্ন কারণে আরে হয়। সংসদের কর্তারা অবশ্য আশাবাদী, উচ্চ মাধ্যমিকের ফল বেরোনোর পরের এক সপ্তাহের মধ্যে আরে হওয়া পরীক্ষার্থীদের ফল বেরিয়ে যাবে। তাদের দাবি, গত দু বছরে উচ্চ মাধ্যমিকের ফল বেরোনোর সময় অসম্পূর্ণ ফল প্রায় ছিল না। চলতি বছরে আরে হওয়া পরীক্ষার্থীদের ফল সকলের সঙ্গে প্রকাশ করতে গেলে সামগ্রিক ফল প্রকাশে দেরি হতো, তাই এমন পরীক্ষার্থীদের ফল প্রকাশে কিছুটা পিছিয়ে দেওয়া হচ্ছে। এই ছিল আজকের খবর। যারা তোমরা hs পরীক্ষা নিয়ে বা মাধ্যমিক পরীক্ষার টাইম নিয়ে টেনশানে ছিলে, তাদের আজকে আমি এই খবরটা দিলাম। এবার আশা করি তোমরা বুঝতে পেরেছো কাদের result বেরোতে দেরি হবে বা উচ্চ মাধ্যমিকের result কবে বেরোবে বা মাধ্যমিকের result কবে বেরোচ্ছে। Thank you.